নমস্কার, নির্মল আনন্দে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ শ্রী রাধা মায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবদ গীতা প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকে গীতাপাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসার মলনাশিনীম জ্ঞানম ভক্তিম মুক্তিদাত্রীম গীতা দেবীম নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা চতুর্থ অধ্যায় শ্লোক নাম্বার বাইশ। ইয়াদৃচ্ছালাভসন্তুষ্টঃ দ্বন্দ্বাতীতো বিমৎসরঃ সমসিদ্ধাবসিদ্ধৌ চ কৃত্বাপি ন নিবধ্যতে। আচ্ছা, এখানে প্রথম লাইনে প্রথম পাঠটুকু হচ্ছে যাদৃচ্ছা লাভ সন্তুষ্ট, এটুকুনি আমি বাংলায় বললাম। এবার দেখে এটাকে কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব, একেবারে সংস্কৃত উচ্চারণের কাছাকাছি পৌঁছানো যায় সেজন্য বাংলা হরফে প্লাস প্লাস দিয়ে লিখে সাজিয়ে নেওয়া হয়েছে। কিছু কিছু অক্ষরে লাল রং দেওয়া হয়েছে, যে যে অক্ষরগুলো লাল রং দেওয়া হয়েছে সেই সেই অক্ষরগুলো উচ্চারণ না করে ঠিক তার ওপরের ব্র্যাকেটে যে অক্ষরগুলো দেওয়া আছে সেগুলি উচ্চারিত হবে চান্টিং এর চলনের সময়। আচ্ছা, তাহলে প্রথম লাইনের প্রথম পাঠটুকু সংস্কৃত উচ্চারণটা দেখে নেওয়া যাক। জ, জয় লাল দেওয়া হয়েছে তার কারণ পাশের ক্যালেন্ডারে এক নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে অন্তস্থ জয়ের উচ্চারণ সংস্কৃততে হর্ষই প্লাস অন্তস্থ ইয়, সেটাই উপরে ব্র্যাকেটে দেওয়া আছে। দ্রি, দ্রিটা যেমন আছে তেমন, তারপরের অক্ষর ছয় ছয় আকার, এটা একটা যুক্ত অক্ষর। যুক্ত অক্ষর হলে চান্টিং এ চলনের সময় সংস্কৃততে একটু ভেঙে নিতে হয়। চটা আগে আছে তাই চটাকে আহ হসন্ত লাগিয়ে অর্ধ চ বানিয়ে বাইরে বার করে আনবো, এবং সেটা যখন অর্ধ চ তখন আগের অক্ষর এই দয়ের সাথে জুড়ে সে উচ্চারিত হতে পারবে। তাহলে হলো দ্রি, ছটা যেমন আছে তেমন। লাভ হতে ভয় কোনো হসন্ত নেই, সেজন্য আহ লাভ বলে বলতে হবে, লাভ বলতে পারবো না। আচ্ছা, সন্তুষ্টতে যন্ত্রেশ্বরের উচ্চারণ সারেগামা পায়ে যে সাটা বলি ঠিক সেটা সা, আর সন্তুষ্টই নন্তের নয় তয় হর্ষ আছে, এটাও একটা যুক্ত অক্ষর, দন্তের নটা আগে আছে সেজন্য হসন্ত লাগিয়ে বাইরে বার করে এনে দন্তস্বরের সাথে জুড়ে উচ্চারিত হবে সান। আর তুষ্টয়ে তয়স্যটা যেমন আছে তেমন, আর পেট কাটা মধ্যন্য শয়টয় এখানে ওকার আছে। এখানে একটা কথা বলে রাখি যে এটা যেহেতু প্রথম লাইনের প্রথম পার্ট, হ্যাঁ, সেই জন্য এখানে এই যেটা অরিজিনাল শব্দ আছে সেটা নিয়ে চান্টিং এ চলনের সময় বলতে হবে। আচ্ছা, এখানে অরিজিনাল শব্দটা হচ্ছে সন্তুষ্ট, এটা একটা বিসর্গ আছে। এই প্রথম লাইনে আমি এটা ভেঙেও নিয়েছি এবং বিসর্গটাতে লাল দিয়েছি, তার কারণ অরিজিনাল শব্দটা বোঝানোর জন্য। চান্টিং এ চলনের সময় অরিজিনাল শব্দটাকে ধরেই আমাকে বলতে হবে, কিন্তু যখন ওটা পংক্তির মধ্যে জুড়েছে তখন এই বিসর্গটা কেটে সন্ধি হয়ে ওকার হয়ে জুড়েছে। আচ্ছা, আহ কিন্তু যখন চান্টিং এ চলনের সময় বলবো তখন আমাকে অরিজিনাল শব্দটা বলতে হবে। সেজন্য ট আর বিসর্গের মধ্যে আমি একটা লাল দিয়েছি যাতে বোঝানো যায় অরিজিনাল শব্দ। তাহলে তুষ্টয়ে পেট কাটা মধ্যে শয়টা যেহেতু যুক্ত অক্ষর সেজন্য পেট কাটা মধ্যে শটা আগে আছে, হসন্ত লাগিয়ে অর্ধ স বানিয়ে তয়সের সাথে জুড়ে উচ্চারিত হলে তুষ্ট অটা পড়ে রইল। এবার যেহেতু অরিজিনাল শব্দে বিসর্গ আছে, বিসর্গ থাকলে কি হবে, পাঁচ নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, আহ পূর্ণ হ দিয়ে প্রতিস্থাপিত হবে কখন, যখন কিনা এটা আহ শেষ শব্দ এবং পংক্তির শেষ শব্দ। যেহেতু এটা প্রথম লাইনে প্রথম পংক্তির শেষ শব্দ সেই জন্য এই বিসর্গটা পূর্ণ হ দিয়ে প্রতিস্থাপিত হবে। সেই জন্য উপরে ব্র্যাকেটে লেখা দেওয়া আছে ট হ, মানে এই টয়ের সাথে একটা হ যুক্ত হবে, ট হ। তাহলে এই প্রথম লাইনের প্রথম পাঠটুকু সংস্কৃত উচ্চারণটা কি পেলাম, ইয়াদৃচ্ছা লাভ সন্তুষ্ট, এটা। আসি পরের পাঠে, দ্বন্দ্বাতীত বিমৎসরা, হ্যাঁ, এটা হচ্ছে আমার সেকেন্ড পার্ট। আচ্ছা, দ্বন্দ্বায়, হুম, এখানে আহ দয় বয় আহ তে লাল দিয়েছি, তার কারণ বয়ের উচ্চারণ বোঝানোর জন্য। দু নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে বয়ের উচ্চারণ ও প্লাস অ, সেটাই। এবার এটাকে দয়ের সাথে পড়ে দিলে কি হবে, দোয়া, এটাই। তারপরের অক্ষর যন্ত্রের নয় দয় বয় আকার, এটা একটা যুক্ত অক্ষর, দন্তের নটা আগে আছে, হসন্ত লাগিয়ে অর্ধনা বানিয়ে দয় বয়ের সাথে জুড়ে উচ্চারিত হবে দোয়ান। আর দয় বয় আকারটা পড়ে রইল, এবং দয় বয় আকারটা যেহেতু আহ বয়ের উচ্চারণ ও প্লাস আ, এই বয়ের উচ্চারণটা ও প্লাস অ, কিন্তু এখানে যেহেতু বয় আকার আছে সেই জন্য উপরে ব্র্যাকেটে দেওয়া হলো ও প্লাস আ। তাই এটা এবার দয়ের সাথে পড়ে দিলে কি হবে, দোয়া। তাহলে উচ্চারণটা হলো দোয়ান দোয়া, এটা তৃতীয়টা যেমন আছে তেমন। শব্দের উচ্চারণটা সংস্কৃতে পেলাম দোয়ান দোয়া তিতো, এটা। আর সে পরের শব্দে বিমৎসরা, হুম, এখানে ভিতে লাল দিয়েছি, তার কারণ বয়ের উচ্চারণ দু নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে ও প্লাস অ ওয়া। এবার বয় হর্ষই তো যেহেতু আছে ওই জন্য উপরে ব্র্যাকেটে দিয়েছি ও প্লাস হর্ষই, উচ্চারণটা হবে ভি। আচ্ছা, মতে ম আর খণ্ডত্বটা হচ্ছে তয় হসন্ত। হ্যাঁ, এইবারে বিমত আর সটা যেমন আছে সোয়া বলে উচ্চারণ হবে, রটাও তাই পূর্ণরূপে উচ্চারিত হবে। বিসর্গের জন্য এখানে একটা আহ হ যুক্ত হয়েছে, কারণ এই বিসর্গটা কোথায় আছে, শব্দের শেষে যে আছে তা নয়, শব্দটা কোথায় আছে, পংক্তির শেষে, পংক্তির শেষ শব্দ, সেই জন্য পাঁচ নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। এখানে পূর্ণ হ দিয়ে এটা প্রতিস্থাপিত হচ্ছে। হ্যাঁ, তাহলে এখানে শব্দের উচ্চারণটা পেলাম বিমাৎ সারাহা। তাহলে প্রথম লাইনের সেকেন্ড পার্টটা সংস্কৃত উচ্চারণ হলো দ্বন্দ্বাতীত বিমাৎ সারাহা। এটা আসি পরের লাইনে সমসিদ্ধা বা সিদ্ধ চ, এটা। আচ্ছা, সমতে ম আর বিসর্গ আছে তো, এইবারে যন্ত্রের স্বরের উচ্চারণটা বা সারেগামা পাই সায়ের মতো স, আর ময়ের পর বিসর্গ আছে, এটা শব্দের শেষে বিসর্গ, কিন্তু দেখতে হবে শব্দটা কোথায় আছে। শব্দটা শেষ শব্দ নয়, এরপরে আরো শব্দ আছে, কাজেই শব্দের মাঝখানে এরম বিসর্গ থাকলে সেটা ছ নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, অর্ধ হ দিয়ে প্রতিস্থাপিত হয়ে যায়। অর্ধ হ দিয়ে প্রতিস্থাপিত হওয়ার পর শব্দের উচ্চারণটা সংস্কৃততে পেলাম সামাহ। এই যে সামাহ বললাম, এখানে অর্ধ হটা উচ্চারিত হয়ে গেল। আসি পরের শব্দে সিদ্ধা বা সিদ্ধ, এটা। আচ্ছা, এবারে সি এর উচ্চারণটা তো যন্ত্রের স্বর উচ্চারণ সারেগামা পাই সায়ের মতো সি, আর দয় ধয় আকারটা যুক্ত অক্ষর, দ আগে আছে, দয় হসন্ত লাগিয়ে অর্ধ দ বানিয়ে এই শয়সির সাথে জুড়ে উচ্চারিত হলো সিত, আর ধাটা পড়ে রইলো যেমন আছে তেমন। বয় লাল দিয়েছি তার কারণ দু নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, সংস্কৃততে বয়ের উচ্চারণ ও প্লাস অ, সেটাই দেওয়া হলো ওয়া। আচ্ছা, এবার হচ্ছে সিদ্ধ। হ্যাঁ, এখানেও একটা দয় ধয় ঔকার আছে, দয় হসন্ত লাগিয়ে যন্ত্রের শয়সির সাথে জুড়ে উচ্চারিত হলো সিদ্ধ, আর ধয় ঔকার যেমন আছে তেমন পড়ে রইল সিদ্ধ, আর চটা যেমন আছে তেমন সিদ্ধা ওয়া সিদ্ধ চ, এটা হচ্ছে সংস্কৃত উচ্চারণ, চটা পূর্ণরূপে উচ্চারিত হবে। তাহলে সেকেন্ড লাইনের প্রথম পার্টটা সংস্কৃত উচ্চারণটা কি পেলাম? সামা সিদ্ধা ওয়া সিদ্ধ চ। আসি পরের পার্টে কিতাপি না নিবাধ্যতে, এটা হচ্ছে আমার শেষ অংশ। আচ্ছা, এবারে দেখি সংস্কৃত উচ্চারণটা কেমন হবে। কুড়িটা যেমন আছে তেমন, তয় বয় আকারে লাল দিয়েছি কেন? বয়ের উচ্চারণ বোঝানোর জন্য। এখানে বয়ের উচ্চারণ ও প্লাস আমরা জানি সংস্কৃততে মুখটা খুলে বলতে হয় ব, কিন্তু ওপরে বাক্যটি ও প্লাস আ দিয়েছি কারণ বয় আকার আছে, তাই এটা হলো ওয়া। এবার এটা দয়ের সাথে পড়ে দিতে হবে, তাহলে হবে তোয়া। আচ্ছা, এবার পিটা যেমন আছে তেমন, শব্দের উচ্চারণ পেলাম কি তোয়া পি। আচ্ছা, নটা পূর্ণরূপে উচ্চারিত হবে। এবার নিবদ্ধতে যন্ত্রের নয় হস্যই, আর বটা হচ্ছে তোমার যেহেতু পেটটা কাটা আছে বয়ের, সেজন্য এই বটা একদম বাংলা বয়ের মতো উচ্চারিত হবে। যে যে বয়ের পেট কাটা থাকে সংস্কৃততে সেই সেই বগুলো বাংলা বয়ের মতো উচ্চারিত হয়, এখানে কোনো ও প্লাস অ হবে না। তাহলে হলো নিব। ধয় জফলায় লাল দিয়েছি কারণ জফলার উচ্চারণ বোঝানোর জন্য এক নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। জফলার উচ্চারণ হস্যই প্লাস অন্তস্থ, এইটা। এবার এটা ধয়ের সাথে পড়ে দিতে হবে, তাহলে হবে ধয় হস্যই অন্তস্থ ধিয়া। আচ্ছা, এবার তেটা যেমন আছে তেমন নিভধিয়াতে এটা। তাহলে আমি শেষ পার্টে সংস্কৃত উচ্চারণটা কি পেলাম? কৃত্বা পি ন নিবধিয়াতে এটা। হুম, আচ্ছা, ভুল ত্রুটি ক্ষমা করে দিবেন। আর চান্টিং এ চলনের সুবিধার জন্য তিনবার করে ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। অনুশীলনের সুবিধার জন্য তিনবার করে চান্ট করে দেওয়ার চেষ্টা করলাম। ইয়াদৃচ্ছালাভ সন্তুষ্টঃ দ্বন্দ্বাতীতো বিমৎসরঃ সমসিদ্ধ্বাবসিদ্ধৌ চ কৃত্বাপি ন নিবধ্যতে। ইয়াদৃচ্ছালাভ সন্তুষ্টঃ দ্বন্দ্বাতীতো বিমৎসরঃ সমসিদ্ধ্বাবসিদ্ধৌ চ কৃত্বাপি ন নিবধ্যতে। ইয়াদৃচ্ছালাভ সন্তুষ্টঃ দ্বন্দ্বাতীতো বিমৎসরঃ সমসিদ্ধ্বাবসিদ্ধৌ চ কৃত্বাপি ন নিবধ্যতে। রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীं রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাম প্রণমামি হরিপ্রিয়ে। প্রভু ও শ্রী রাধা মায়ের কৃপা দৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের উৎসাহই আমার অনুপ্রেরণা। আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভু চরণে অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।